নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো মুড়ির মালাই চমচম, সঙ্গে থাকছে নলেন গুড়। তো চলুন দেখে নেবো আজকের recipe মুড়ির মালাই চমচম কীভাবে বানাবো আর কী কী লাগছে এই মুড়ির মালাই চমচম বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করবো আজকের recipe মুড়ির মালাই চমচম। খুব সুন্দর একটা recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা recipe বানানো যায় না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন শুরু করবো আজকের recipe মুড়ির মালাই চমচম। তো চলুন শুরু করা যাক আজকের recipe. তো প্রথমে আমরা দেখে নেব আমাদের কী কী লাগছে এই রেসিপিটা বানাতে। তো আমি এখানে মুড়ি নিয়েছি, নলেন গুড়, দুধ আর নিয়েছি নারকোল। একটা নারকোলকে কুড়ে নিয়ে কুড়ে নিয়েছি। তো মুড়ি নিয়েছি এখানে আমি একশো গ্রাম। তো মুড়িটাকে ভালো করে আমি পাউডার বানিয়ে নেব, পেস্ট করে নেব। একটা মিক্সিং মিক্সচার বলে ঢেলে এটাকে ভালো করে পাউডার বানিয়ে নিতে হবে। দেখুন মুড়ির ছাতু যেটা আমরা খাই সেরকম একদম ছাতু বানিয়ে নিতে হবে। পাউডারটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে একশো গ্রাম মুড়ি নিয়েছিলাম। দেখুন কত সুন্দর পাউডার হয়ে গেছে। এবার চলে যাবো আমরা পরের স্টেপে। আমরা নারকোলটাকে একটা পুর বানিয়ে নেব। নারকোল নলেন গুড় দিয়ে এটা ভালো করে পুর বানিয়ে নেব। আমি এখানে নারকোল দিয়েছি এক বাটি, বাটি মেপে এক বাটি নারকোল নিয়েছি। তো নারকোলটাকে শুকনো খোলায় একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন এমন একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করার পরে তারপরে এখানে দিয়ে দেবো আমরা নলেন গুড়। আপনি চাইলে খেজুরের গুড় দিতে পারেন, যেটা পাটালি আমরা বলি, ওটাকেও গুলে দিতে পারেন। তো আমি এখানে অরিজিনাল নলেন গুড়টাই নিয়েছি। নলেন গুড় দিলে কী হয় বন্ধুরা, টেস্টটা খুব দুর্দান্ত হয়। আর এমনি আপনি এখানে যে পাটালি খেজুরের গুড় বা আখের গুড় ওটাও দিয়ে করতে পারেন, ওটাও সুন্দর টেস্ট হয়। তবে এর মতো এত টেস্ট হবে না। যদি সম্ভব হয় নলেন গুড় দিয়ে বানাবেন, তাহলে টেস্টটা দুর্দান্ত পাবেন। আমি যে বাটিতে মেপে নারকল নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি গুড় নিয়েছি। তো হাফ বাটি আমি পুরের সঙ্গে দিয়ে দিয়েছি গুড়, আর হাফ বাটি আমাদের পরে কাজে লেগে যাবে। তো দেখুন পুরটাকে ভালো করে আমি বানিয়ে নেব। নারকোল আর গুড় দিয়ে পুরটা ভালো করে বানিয়ে নিতে হবে, এরকমভাবে একটু শক্ত করে বানিয়ে নিতে হবে। খুব মজার একটা recipe বন্ধুরা, ঠান্ডায় খুব মজার একটা recipe, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে সাইড করে নেব একটা প্লেটে। প্লেটে তুলে পুরটাকে হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ আমরা যে মুড়ির যে ছাতুটা বানিয়েছি সেটাকে একটা ডো বানিয়ে নেব। তো ডো বানানোর জন্য এখানে একটা কড়াই দুধ দিয়েছি। দুধটা আমি আগে ফুটিয়ে রেখেছিলাম, তো একটু গরম হলে দিয়ে দিয়েছি আমি মুড়ির ছাতুটা। দিয়ে ভালো করে এটা একটা ডো বানিয়ে নিতে হবে। দুধ যদি একটু কম পড়ে তো একটু দুধ দিয়ে দিতে পারেন।
ভালো করে এটাকে আমি একটা ডো বানিয়ে রেডি করে নেব। দেখুন এমনভাবে। দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। ডোটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালো করে একটু মেখে রেডি করে নিতে হবে, ভালো করে মালিশ দিয়ে নিতে হবে। দেখুন হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর হাতের সঙ্গে লেগে যাবে না ডোটা। তো ডোটা আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার ছোটো ছোটো করে ডোগুলো কেটে নেব। যেমন সাইজের আমি পিঠেগুলো বানাবো তেমন সাইজের ডোগুলো আমি কেটে রেডি করে নেব। তেমন সাইজে কেটে নিয়ে হাত দিয়ে একটু ভালো করে গোল করে নেব। এরমভাবে গোল করে নিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব। দেখুন এমনভাবে হাত দিয়ে হাত দিয়ে একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো নারকেলের যে পুরটা বানিয়েছিলাম, পুরটাকে এর মধ্যে ভালো করে ভরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে সিল করে দিতে হবে। পুর ভরা মালাই চমচম একদম খুব সুন্দর বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এমন মালাই চমচম বানিয়ে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখুন এবারে একটা এটাকে শেপ দিয়ে নেব, চারকোনা হোক বা গোল হোক, এমন একটা শেপ দিয়ে নিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে ডিজাইন বানিয়ে দেবো। দেখুন এমনভাবে আপনার যে আমার পছন্দের ডিজাইন, যে কোনো ডিজাইন একটা বানিয়ে দেবেন দেখতে ভালো লাগার জন্য। আমি একটা এখানে চামচ দিয়ে একটা ডিজাইন বানিয়ে রেডি করে নেব। দেখুন দেখতেও সুন্দর লাগবে, খেতেও তো মজার লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন ডিজাইনটা এমনভাবে বানিয়ে রেডি করে আপনার পছন্দ মতো ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি বানিয়ে রেডি করে নিতে পারেন। তো দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনি কেমনভাবে বানাবেন। খুব মজার একটা recipe. পুরটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে সিল করে দিতে হবে যেন পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। দেখুন এমনভাবে ভালো করে সিল করে রেডি করে নেব। তারপর হাত দিয়ে একটু গোল করে নিয়ে এটাকে একটা শেপ দিয়ে নেব। আপনি চাইলে গোল, লম্বা যে কোনো শেপই দিতে পারেন আপনার পছন্দ মতো। একটু চেপে নিয়ে ভালো করে এটাকে স্কোয়ার শেপ দিয়ে একটা ডিজাইন বানিয়ে দেবো। দেখুন এমনভাবে একটা শেপ দিয়ে রেডি করে নিতে হবে। পুরো মালাই চমচমের মতো পুরো রেডি করে নেব। এবার চামচের সাহায্যে ডিজাইনটা বানিয়ে রেডি করে নেব। খুব ইজি একটা recipe বন্ধুরা, খুব মজার একটা recipe. অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এই ঠান্ডার দিনে, পিঠে পার্বণের দিনে খুব সুন্দর একটা recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চামচ দিয়ে সবগুলো এমনভাবে বানিয়ে রেডি করে নেবো বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও খুব মজা লাগবে। তো সবগুলো এমনভাবে বানিয়ে রেডি করে নিয়েছি। দেখুন এবার আমরা মালাইটা বানিয়ে নেব। তো মালাই বানানোর জন্য একটা কড়া নিয়েছি, কড়াটা একটু গরম হলে দিয়ে দেবো দুধ। তো এখানে দেড় কাপ দুধ দিয়েছি, মেজারমেন্ট কাপে মেপে দেড় কাপ দিয়েছি দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে আমি মোটা করে নেব। আমি আগেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো এখানে এলাচ। আমি এখানে দুখানা গোটা এলাচ দিয়ে দিয়েছি, আপনি চাইলে এলাচ পাউডারও ব্যবহার করতে পারেন। এখানে ভালো করে দুধটাকে একটু ফুটিয়ে মোটা করে নিতে হবে মালাই বানানোর জন্য।
ভালো করে দুধটা ফুটে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা নলেন গুড়। তো আমি এখানে হাফ কাপ যে নলেন গুড়টা ছিল সেটাকে এখানে দিয়ে ভালো করে মিশিয়ে রেডি করে নেব। গুড় আর দুধটা ভালো করে ফুটিয়ে একটা মালাই বানিয়ে নেব। খুব খেতে মজা লাগে বন্ধুরা নলেন গুড়ের মালাই। তেমনভাবে একটা মালাই বানিয়ে নিতে হবে। ভালো করে একটু কিছুক্ষণ এটাকে ফুটিয়ে রেডি করে নিতে হবে ভালো করে। যদি চান এখানে আপনি কেশরও দিতে পারেন বা গোলাপ জল যদি চান এখানে দিয়ে দিয়ে দিতে পারেন, তার টেস্ট হবে দুর্দান্ত। তো আমি এখানে দিইনি, আমি এখানে এলাচ দিয়েছি দুখানা আর দিয়েছি নলেন গুড়। দিয়ে ভালো করে আমি মালাইটা বানিয়ে রেডি করে নেব। আর যে পিঠে বানিয়ে যে এক্সট্রা পুরটা ছিল সেটাকে আমি এখানে দিয়ে দেবো। এর মধ্যে নারকেলের যে পুরটা ছিল সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নেব। খুব মজার একটা recipe বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর এমন সব মজার মজার recipe দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন recipe ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আলাদা করে সবাইকে ধন্যবাদ জানাতে পারবো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। তো নতুন বন্ধুরা, মালাইটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি যে পিঠেগুলো বানিয়েছিলাম মালাই চমচম, সেগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ দু থেকে তিন মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে রেডি করে নেব। তাহলে জুসটাও ভেতরে ঢুকে যাবে, খেতেও খুব মজা লাগবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, জুসটা ভিতরে ঢুকে কি সুন্দর ফুলে গেছে, ভেঙেও যাবে না একটা পিঠে। দেখুন কত সুন্দর। এবারে সবগুলো তুলে আমি একটু ঠান্ডা করে তারপর সব পরিবেশন করব। এগুলো তুলে আগে সাজিয়ে নেব, তারপর উপরে মালাইটা আমি আরেকটু মোটা করে উপরে মালাইটা দিয়ে দেবো। মুড়ির মালাই চমচম আমাদের রেডি। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe আমি নিয়ে আসবো আপনাদের জন্য। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।